মাথা যে আন্দোলনগুলো হচ্ছে সেই শিক্ষা কেন্দ্রিক, শিক্ষাঙ্গন কেন্দ্রিক বা বিভিন্ন স্তরের, কোথাও শিক্ষকরা, কোথাও বিসিএস এর যারা আছেন পরীক্ষা দিয়েছেন তাদের এরকম আন্দোলনে আমরা দেখছি যে পুরো এই রাস্তাটাই আসলে ছয়লাভ। এখন আসলে এই রকম একটা সিচুয়েশন দেখার জন্য কি আসলে আমরা জুলাই গণঅভ্যুত্থানটি সংগঠিত করেছিলাম কিনা? সরকার আসলে আমাদেরকে নিয়ে একটা তামসা শুরু করেছে, লিটারালি একটা তামসা। কারণ যেই সময়টায় এই সরকারের ভূমিকা হওয়া উচিত ছিল সমস্যা সমাধানের দিকে, সংস্কারের দিকে, সেটা না করে কখন কে নির্বাচনে কোথায় কিভাবে উঠবে সেই দিকে তাদের বেশি মনোযোগ। আপনারা দেখেছেন জুলাই সনদ বাস্তবায়নের জন্য যেরকম তামসা করছে সরকার, জুলাই ঘোষণাপত্রের ক্ষেত্রে যেরকমটা করেছে, ঠিক সেরকম ভাবে এমপিও ভুক্ত, নন এমপিও ভুক্ত, ইবতেদায়ী মাদ্রাসা এবং অন্যান্য যেসব সমস্যা আছে সবগুলো নিয়ে তারা তামসা করছে। কোনোটারই কোনো সাংবিধানিক ভিত্তি, আইনি ভিত্তি তাদের দেওয়ার ব্যাপারে কোনো রকম ইচ্ছা আকাঙ্ক্ষা কোনোটাই নাই। তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা তাবেদারি লন্ডনের দিকে, তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা তাবেদারি সামনের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী কে হবে, কোন দল ক্ষমতায় আসবে, তাদের চাটুকারিতা করা, তাদের সাথে মনোরঞ্জন করা, এগুলো হচ্ছে তাদের লক্ষ্য। কিন্তু যেই রক্তের উপরে দাঁড়িয়ে তারা এই সরকার গঠন করলো, যেই অঙ্গহানি মানুষগুলোর উপরে দাঁড়িয়ে তারা সরকার গঠন করলো, তাদের প্রতি তাদের দায় ও দরদের কোনো জায়গা আমরা দেখতে পাচ্ছি না। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি এই লাস্ট 5 থেকে 6 মাস ধরে তারা শুধুমাত্র একটি এজেন্ডায় দেশ চালাচ্ছে, এটা হচ্ছে শুধুমাত্র নির্বাচন। কিন্তু আমরা বলে দিতে চাই যে শুধুমাত্র নির্বাচনের জন্য এই গণ অভ্যুত্থানটি সফল হয়নি। এই মানে বঞ্চনা, এই বৈষম্য, এই সামষ্টিক যে ক্ষোভ, এগুলোর জায়গা থেকেই তো এই আন্দোলন কিন্তু সংগঠিত হয়েছে, যেখানে আমাদের তরুণ ছাত্ররা এখানে নিবেদিতভাবে নিজেদের আত্মত্যাগ করেছে এবং তাদের পেছনে আমাদের এই শিক্ষক সমাজ, আমাদের এই অভিভাবক সমাজ, আমাদের সকল শ্রেণী পেশার শ্রমিক, জনতা সবাই আসলে নেমে এসেছিল। তো তাদের কোনো রকম দাবি আদায়ের জন্য আমাদের কোনো রকম ভূমিকা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র আমরা ছেড়ে দিচ্ছি যে পরবর্তী সরকারের উপরে যেই কাজগুলো এখন সম্ভব, যে কাজগুলো চাইলে একদিনেই করা সম্ভব, সেগুলো কেন একটা ভোটের মাধ্যমে একটা অন্য কোনো দল ক্ষমতায় এসে সেই দাবিগুলো পূরণ করবে? আমাদের কথা হচ্ছে যে যেটা এখন সম্ভব এখনই আপনাদের দাবিটা সেটা রাখতে হবে। কারণ এই মানুষগুলো যারা আছেন, যে এমপিও নন এমপিও ভুক্ত যারা শিক্ষকরা আছেন, যে প্রতিষ্ঠানগুলো আছেন, তারা তো আসলে দেশ গড়ার কারিগর। আমি আপনারা সেখানে কথা বলতে পারছি, আমরা বিভিন্ন উচ্চ যেসব শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার সুযোগ পেয়েছি, যারা বিভিন্ন সচিবালয় মন্ত্রণালয়ে কাজ করার সুযোগ পাচ্ছি, তারা তো আসলে সেই সুযোগটা পেতাম না যদি এই মানুষগুলো না থাকতো। তাদের প্রতি এই সামান্য কৃতজ্ঞতা বোধটুকু আমাদের নেই। তাদেরকে নিয়ে আমাদের রাজনীতি করতে হচ্ছে, তাদেরকে নিয়ে আসলে আমাদের বিভিন্ন রকম এদিক সেদিক ঘুরে তামাশা করা হচ্ছে। সেটা থেকে আমি আশা করবো যে আমাদের সরকার সহ সবাই বেরোয় আসবে। আপনারা দেখেছেন যে এমপিওভুক্ত শিক্ষকদের যেরকম তিন দফার দাবি ছিল, সেটা আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি তাদের সাথে প্রথম থেকেই সাথে ছিলাম। আমাদের শিক্ষা সেল, আমাদের শান্ত যেভাবে তাদের সাথে পাশে ছিল, আমাদের অন্যান্য নেতৃবৃন্দ যেভাবে ছিল, সেই থাকার কারণটা হচ্ছে যে আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম, আমাদের সদস্য সচিব জনাব আক্তার হোসেন থেকে শুরু করে আমাদের সেন্ট্রাল বডি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে আসলে আপনাদেরকে নিয়ে রাজনীতি করার কিছু নেই, আপনাদের পাশে আমাদের থাকতে হবে, কারণ আপনারা আমাদের শক্তি। আমরা আপনাদের কাছে ভোটের জন্য আসিনি, আমরা আপনাদের কাছে ক্ষমতায় যাওয়ার মই হিসেবে আসিনি। আমরা চাই আপনাদের দাবিগুলো পূরণ হোক, আপনাদের যে সম্মান সেটা রক্ষা হোক। আমরা চাই নন এমপিভুক্ত যেসব শিক্ষকরা আছেন, যারা শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছেন, তাদের ন্যায্য দাবিটা যেন এই সরকার এই সময়ের মধ্যে জানি পূরণ করে, সেটার যেন আইনি ভিত্তিটা এই সময়ের মধ্যে দেওয়া হয়। এরকম করে যেন জুলাই সনদ যেরকম একটা কাগজি দলিল হিসেবে দেখানো হচ্ছে, এরকম করে যেন এই দাবিগুলোকেও অন্যায্যভাবে পাশে ফেলে রাখা না হয়। এটা আমরা স্পষ্ট করে বলতে চাই, যদি এই কাজগুলো তারা না করে সেক্ষেত্রে আমরা কঠোর থেকে কঠোরতর পদক্ষেপে যেতে বাধ্য হবে। এবং সেই ভাষা, সেই জায়গাগুলো আপনারা এর আগেও দেখেছেন। জনগণের জনরোষ কোনো রাজনৈতিক দল, কোনো প্রতিষ্ঠানকে মানে না। যদি আপনারা ন্যায্য দাবির সাথে অ্যালাইন না হতে পারেন, আপনারা যদি ন্যায্য দাবির সাথে পাশে না থাকতে পারেন, তাহলে পুরো মানুষ আবার জনরোষের শিকার আপনারা হবেন। সেই জায়গা থেকে আপনাদের সাবধান করতে চাই, কারণ এই সরকার, আমরা বারবার বলি আমাদের সরকার, আমাদের ম্যান্ডেট নিয়ে তারা এসেছেন। আমরা এখনো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রতি ভরসা রাখতে চাই, কিন্তু খুব বেশি সময় আমাদের হাতে নাই। জুলাই সনদের মতো করে যদি আপনারা সব বিষয় এভাবে দেখেন, তাহলে আপনাদেরও কিন্তু পার পাবার আসলে অবস্থা থাকবে না। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। তো আমার যারা শিক্ষকরা আছেন তাদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন আছেন আমাদের দল থেকে, আমাদের ব্যক্তিগত জায়গা থেকে, সন্তান হিসেবে, শিক্ষার্থী হিসেবে আমরা তাদের পাশে থেকে তাদের এই আন্দোলনের একাত্মতা ঘোষণা করে যাচ্ছি এবং তাদের সাথে আমরা লড়াইটাও করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।